গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন সকাল 6টা বাজে। গত বুধ বৃহস্পতিবার মনে হয় বিভিন্ন জায়গাতেই বৃষ্টি হয়েছে। দেখো সারা রাত বৃষ্টি হওয়াতে রাস্তাঘাটের কি অবস্থা, এখনও কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। ঋতুগুলো জানি কেমন ওলট পালট হয়ে গেছে। শীতের সময় বর্ষা হয়, বর্ষার দিনে গরম লাগে, গরমের দিনে শীত আসে, শীতের দিনে গরম লাগে, কীরকম জানি সব ঋতুগুলো ওলট পালট হয়ে গেছে। ঋতুগুলো নিজের সঠিক সময়ে কাজকর্ম না করে ভুলভাল সময়ে নিজের কাজকর্মগুলো করছে। যেমন আমরা মানুষরা বিভিন্ন সময়ে স্লিপ কেটে যাই, লাইনচ্যুত হয়ে যাই, ঋতুগুলোর অবস্থাও সেই রকম হয়েছে। আর এই যে নারকেল পাতা, সুপুরি পাতা দেখতে পাচ্ছ, এগুলো তো অর্জুন আর সুইটি অনেক কষ্ট করে এনে জমা করেছিল বাড়ির মধ্যে। এগুলো দিয়ে লাকড়ির উনুনে রান্না করার কথা ছিল, তারপরে বুড়ির ঘর পোড়ানোর কথা ছিল, কিন্তু সেসব আর কিছুই করা গেল না। এই যে বৃষ্টি হওয়াতে পাতাগুলো সব নষ্ট হয়ে গেল। পাশের দোকানদার আমাকে সেই কথাই বলছিল যে পাতাগুলো এত কষ্ট করে বাচ্চারা জমা করলো, আর সেই পাতাগুলো কিভাবে ভিজে নষ্ট হয়ে গেল। আমি আজকে ঝাড় দিয়ে পাতাগুলো সব আমাদের ওই গেটের সামনে রেখে আসলাম। বড় নোংরার গাড়ি যখন আসবে তখন ওই পাতাগুলো নিয়ে যাবে। ভেজা পাতা বাড়ির মধ্যে থাকলে সাপ কেঁচো এসব হতে পারে, ওই জন্য ওগুলো আমি বাইরে রেখে আসলাম। আর এই যে গাছে একটু মাটি দিচ্ছি। এই টবের ভেতরে একটা ফুল গাছের ডাল লাগানো হয়েছিল, তো সেই গাছটা বেঁচে গেছে, ওই জন্য এখানে একটু এই গাছের গোড়ায় দেখো মাটি দিলাম। গাছটা সম্ভবত আমাদের পাশের দোকানদার দাদা লাগিয়ে দিয়েছিল। গাছটা থেকে নতুন নতুন পাতা বেরিয়েছে। এই গাছটা যদি জমিতে লাগানো যেত বা বড় কোনো একটা টবের মধ্যে লাগানো যেত, তাহলে মনে হয় গাছটা আরও তাড়াতাড়ি বড় হতো, আমার তো তাই মনে হচ্ছে। আর এই যে বস্তাটা দেখতে পাচ্ছ, এটা জানো তো অনলাইনে এসছে, আমার বর আমার জন্য নিয়ে এসছে। প্রায় 2-3 মাস আগে আমার বর হঠাৎ করে দেখি এই বস্তাটা দোকান থেকে নিয়ে এসছে। দোকানেই এই বস্তাটা দিয়ে গিয়েছিল অনলাইন থেকে। এটা একদম তৈরি করা মাটি, এর মধ্যে সার মেশানো রয়েছে। টবের মধ্যে নিয়ে গাছ পুঁতে দিলেই হবে।
আমার বর তো এটা 2-3 মাস আগে নিয়ে এসছে, কিন্তু এর মধ্যে আমি কোনো গাছ লাগাইনি, তো সেই জন্য এই বস্তাটা আর খোলাও হয়নি। এই বস্তার মধ্যে হাতি ঘোড়া কী ছিল সেটা আমরা কিছুই জানতাম না। আজকে প্রথমবার এই বস্তাটা খুলে দেখলাম এর মধ্যে কি আছে। তো দেখো মাটিটা বেশ সুন্দর, দেখতে পাচ্ছ একটু লালচে টাইপের মাটি। বারাসাত থেকে আমি দুটো ফুল গাছ নিয়ে আসলাম না সেদিন, একটা জবা গাছ আর একটা টগর ফুলের গাছ। তো ওই যে জলের ড্রামটা, ওই ড্রামটার মধ্যে টগর ফুলের গাছটা লাগাবো। টগর ফুলের গাছটা একটা বড় জায়গায় লাগালে ভালো হবে, টগর ফুলের গাছ তো বড় হয়, ওই জন্যই আমি জলের ড্রামের মধ্যে টগর ফুলের গাছটা লাগাবো। কিন্তু আজকে আর সেই কাজটা করতে পারিনি। এমনিতে সমস্ত কিছু রেডি করে রেখে এসেছি, কিন্তু গাছটা আর লাগানো হয়নি, দেরি হয়ে গেছে, তো সেই জন্য আমি আবার তাড়াতাড়ি ঘরে চলে আসলাম। আজকে আমি ফুল গাছের ওখানে অনেক সময় ছিলাম। গাছের আগাছা পরিষ্কার করা, দুটো চারটে ইনডোর প্ল্যান্ট লাগানো, তারপরে দুটো চারটে টব ঠিক করে রাখলাম মাটি দিয়ে, যাতে ওর মধ্যে ছোট ছোট কিছু গাছ লাগাতে পারি। এই সমস্ত কাজ করছিলাম ওই বাইরে আমার ফুল গাছ যেখানে থাকে সেই জায়গাটাতে। তারপর স্নান করে ঘরে এসে সবার টিফিনের ব্যবস্থা করছি। কৃপা পাস্তাটা বানিয়ে দিল। পাস্তাটা সেদ্ধ করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কালকে রাতের বেলা। আর ওই মশলাটাও আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, পাস্তার মশলাটা, ওটাও আমি রেডি করে রেখে দিয়েছিলাম। কৃপা এখন কড়াইতে নেড়ে চেড়ে পাস্তাটা তুললো। আর আমার হাজব্যান্ডকে কর্নফ্লেক্স খেতে দিলাম। ঘর মোছার মেয়েটাও চলে এসছে। সকালবেলা সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত, সবাই নিজ নিজ কর্ম এখন মনোযোগ দিয়ে করিতেছে।
আমার বর খেয়ে দিয়ে চলে গেল, আর কৃপা গেছে উপরের ঘরে পড়াশোনা করতে, ওই খাবার দাবার নিয়ে একবারে পড়তে বসে গেছে। অর্জুনের তো এখনও মধ্যরাত্রি, সে এখনও ঘুমাচ্ছে। আর সুইটিকে ডাকলাম, সুইটিকে বললাম পাস্তা খেয়ে যেতে, সুইটি বললে একটু পরে আসছে, ও পুজো দিচ্ছে। ঘর মোছার মেয়েটা কিছু খায়নি, ওর নাম হলো গিয়ে ঝুমা, আমরা ওকে ঝুমা বলে ডাকি। ওকে বললাম এই পাস্তা খেতে বা ভাত খেতে, বলে আজকে কিছু খাবো না, আজকে শরীর ভালো লাগছে না, পেট ব্যথা করছে, তো ওই জন্য কিছু খায়নি আজকে ও। আর আমার বর এক গাদা আবার বাজার নিয়ে এসছে। বাজার বলতে মানে লাউ নিয়ে এসছে আর হলো গিয়ে চিংড়ি মাছ। ফ্রিজের মধ্যে না সেই অনেক সবজি রয়েছে, এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম, ফ্রিজের মধ্যে অনেক সবজি রেখেছি, তো সেই সবজি তো এখনও খাওয়া হয়নি। তাই বললাম যে সবজি রয়েছে, তারপর আবার এই লাউটা নিয়ে আসছো। আর লাউ না যেদিন একটা সেদিন খেতেই ভালো লাগে, পরের দিন মানে পরের দিন আসা যে রেখে দেবো, পরের দিন কিন্তু ওই লাউটা খেতে আর অতটা ভালো লাগবে না। তো ওই জন্য আজকে লাউর তরকারি করব আর ভেন্ডি করব। আজকে তো আবার ভেন্ডি করার কথা ছিল, উচ্ছে কুমড়ো রান্না করার কথা ছিল, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ভেন্ডি খুব বেশি দিন ফ্রিজের মধ্যে থাকলে না খেতে ভালো লাগে না। তো এখন এই ভেন্ডি, উচ্ছে কুমড়ো, লাউ এসবই করতে হবে। চিংড়ি মাছ নিয়ে এসছে, আবার চিংড়ি মাছের খোসা ছাড়ানো নেই, চিংড়ি মাছ ছাড়াতে হবে। এখন কত কাজ করতে হবে বলো তো। আমি আরও মনে মনে ভাবছি যে আজকে শর্টকাটে রান্না করব, ডিম করব, ভেন্ডি করব আর উচ্ছে কুমড়ো ভাজা করব। আজকে আমি যার জন্য আর মাছ টাছ আনতে বলিনি যে আজকে মাছ রান্না করব না। আমি ভাবছিলাম ওই আমার বাগানের ওদিকে আবার যাব, ওখানে কাজ তো এখনও ভালো করে কমপ্লিট হয়নি। ভাবছিলাম ওখানে যেটুকু যে কাজ রয়েছে সেটুকু শেষ করে দিয়ে আসবে। এখন এই রান্না করতে বসলে আমি আর ওই কাজ কি করে করব? চিংড়ি মাছের ওই ছাড়াতে হবে, ওই দেখে তো আমার মাথা গরম হয়ে গেছে। লাউ কাটতে কত সময় লাগে, তো করি এখন এগুলো একটা একটা করি। তাই বরের সাথে চেঁচামেচি করলাম যে ফ্রিজের মধ্যে বাজার রয়েছে, তাও আবার তুমি কত বাজার নিয়ে এসছো। বলে বেশি বেশি রান্না করো না, 4-5 রকমের রান্না করবে, তুমি সবসময় দু এক রকমের রান্না করো কেন, 4-5 রকমের রান্না করতে পারো না? আমাদের ঘরে জানো তো এই কৃপা আর কৃপার বাবা, অর্জুন অতটা না, অর্জুন আমার মতো হয়েছে একটু। কৃপা আর কৃপার বাবা ভাত খাবে অল্প, একটুখানি ভাত খাবে, কিন্তু ওদের আইটেম লাগবে 4-5 রকমের, ওরা একটু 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 করে খাবে। হ্যাঁ, আর খাওয়াটা ওই দুপুরবেলাতেই একটু ঠিকঠাক করে খায়, রাতের বেলাতে কিন্তু সেইভাবে ওরা কেউ কিছু খেতে পারে না। কিন্তু ওই একবেলার জন্যই ওদেরকে ওই একটু একটু করে 4-5 রকমের রান্না করে দিতে হবে। কৃপা ভাত খায় ঠিক এইটুকু, কিন্তু ওই থালার পাশে ওকে যদি আমি 4-5 রকমের সাজিয়ে দিই তাহলে কিন্তু কৃপা খুব খুশি হয়ে যায়। কৃপার বাবাও তাই, বাহ আজকে এত কিছু রান্না করেছো, একটু একটু করে খাবে।
সুইটি এসছে, ওকে পাস্তা দিলাম খেতে। ও বলল যে ও এতটা পাস্তা খাবে না। আমি বললাম তাহলে তুই ওটা বাড়িতে নিয়ে যা, আমি এখন লাউটা কাটবো, তারপর চিংড়ি মাছ কাটতে হবে। জীবনে চলতে ফিরতে কত রকমের কত মানুষের সাথে দেখা হয়, তাই না বন্ধুরা? কিছু মানুষ আছে মনে এক মুখে এক। মনের মধ্যে তারা যে ধরনের চিন্তাধারা লালন পালন করে, মুখে কিন্তু ঠিক তার উল্টোটা প্রকাশ করে। বাইরের দিকে এমন একটা ভাব প্রকাশ করবে যে সে তোমাকে ছাড়া কিছু বোঝেই না, কিন্তু মনের ভিতরে কিন্তু তার অন্য রকমের চিন্তাধারা ঘোরাফেরা করে। নিজের কার্যসিদ্ধি হয়ে যাওয়ার পরে তার আসল রূপটা আস্তে আস্তে প্রকাশ পায়, তখন ওই ভেতরের রূপটা বাইরে প্রকাশ পায়। আর এই ধরনের মানুষগুলো না ভীষণ ভয়ঙ্কর হয়, খুব ধুরন্ধর প্রকৃতির হয়। মানে একদম খাঁটি বাংলায় বলতে গেলে এসব মানুষগুলো খুব ধুরন্ধর প্রকৃতির হয়। কিন্তু আমরা মানুষরা না বেশিরভাগ সময় এই ধরনের ধুরন্ধর প্রকৃতির মানুষের পাল্লাই পড়ে যায়। তাদের মিষ্টি মিষ্টি কথার বেড়াজালে আমাদের মতো সাদামাটা মানুষরা ফেসে যায়। তারা কিন্তু ভালো করেই বোঝে আমাদের মতো মানুষদেরকে কিভাবে বশ করতে হয়, কী ধরনের কথা বলতে হয়। তাদের নিজেদের কার্যসিদ্ধির জন্য ঠিক আমাদেরকে সেইভাবেই নাচায়, কিন্তু আমরা বুঝতে পারি না। আমরা ভাবি না মানুষটা সত্যিকারই ভালো। ওটাই আমরা একটা বড় রকমের ভুল করে ফেলি। একটা মানুষকে চট করে বিশ্বাস করা বা তার কথা অনুযায়ী চলা, এই ভুলগুলো দেখবে আমরা হামেশাই করে থাকি।
ওই মানুষটা যখন কার্যসিদ্ধি হয়ে যাবে তখন কিন্তু সে আর তোমাকে চিনবে না। আমি তো মনে করি এই ধরনের মানুষগুলোর সাথে মেলামেশা করার থেকে দূরে থাকা অনেক ভালো। যারা মনে এক আর বাইরে আরেক রকম, তাদের সাথে বন্ধুত্ব না করাই ভালো, কারণ এতে পরে নিজেরই ক্ষতি হয়। খারাপ মানুষের থেকে খারাপ ব্যবহার পেলে কিন্তু আমরা অতটা কষ্ট পাই না, কিন্তু যখন কেউ ভালো মানুষ সেজে পরে খারাপ হয়ে আমাদের সাথে খারাপ ব্যবহার করে, সেই সময় কিন্তু আমরা কষ্টটা বেশি পাই। সেই সময় কিন্তু নিজের উপরের বিশ্বাসটা হারিয়ে ফেলি বা মানুষদের উপরের বিশ্বাসটাও হারিয়ে ফেলি।
কৃপাকে ডেকে নিলাম আমার কাজে একটু সাহায্য করার জন্য। ওকে বললাম তুই দেখি লাউ কাটতে পারিস কি না, একটু চেষ্টা কর তো। আমি একটু দেখিয়ে দিলাম, তো ওই তো কাটছে, মোটামুটি হচ্ছে। আমিও তো খুব বেশি ভালো একটা পারি না। আমি এখন ছাদে যাব, সেই জন্যই ওকে ডাকলাম। একবার ভাবছিলাম ওকে তিনতলা ছাদে পাঠাবো জামা কাপড় নিয়ে, কিন্তু অনেকগুলো জামা কাপড়, ও অতগুলো নিতে পারবে না। সেই জন্য ওকে এই দায়িত্বটা দিয়ে আমি এবার তিনতলায় যাচ্ছি। আর ডিমের ঝোলটা দেখবি, ওটা যেন আবার পোড়া লেগে না যায়। এটার মধ্যে রয়েছে মুগ ডাল। এই মুগ ডালটা এই যে আজকে সকালে নিয়ে এসছে, এই লাউ চিংড়ি যখন নিয়ে আসলো তখন নিয়ে এসছে। এখানে 5 কিলো মতো ডাল রয়েছে। বিকেলের দিকে এগুলো কৌটোয় ভরে রাখবো। তিনতলায় যাওয়ার কথা শুনলে গায়ে জ্বর চলে আসে। আজকে তিনতলায় যেতেই হবে। বাইরে বৃষ্টি হচ্ছে তো, আজকে মনে হয় বৃষ্টি আর থামবে না, ওই জন্য এগুলো তিনতলায় মেলতে হবে। আর অর্জুন বাবাজি তো টিভি দেখছে, মোবাইল বাড়িতে নেই, মোবাইল নিয়ে গেছে ওর বাবা দোকানে। আজ 3 দিন ধরে মোবাইল দোকানে। ভালোই হয়েছে। ঘরে থাকলে সারাদিন শুধু মোবাইল দেখে, ওই জন্য ওর বাবাকে বলেছে মোবাইল নিয়ে যেতে। মোবাইলের থেকে টিভি অনেক ভালো। মোবাইল বাচ্চাদের হাতে দেওয়া তো ঠিক না, কিন্তু কতক্ষণ চোখে চোখে রাখা যায়? সবার কাছেই এখন মোবাইল থাকে। এখন তো বাচ্চাদের সবারই আলাদা করে মোবাইল আছে। কৃপাকে তো মাধ্যমিক পরীক্ষার পর ওর বাবা একটা মোবাইল দিয়েছিল, তাও সেই মোবাইলে ওই ব্যালেন্স থাকে না। আমাদের বাড়িতে যেহেতু ওই ওয়াইফাই রয়েছে, ওই দিয়েই মেয়ে দেখে, আর ওটাই আর কি অর্জুন দেখে। আমি তো দেখতে দেই না, আমি তো বকাঝকা করি, মাঝে মধ্যে দেখতে দেই, তারপর মোবাইল নিয়ে নিই। ছেলে মেয়ের সাথে তো এই নিয়েই আমার সারাদিন ঝামেলা হয়। জামা কাপড়গুলো সব মেলে দিলাম, আর হাওয়া দিচ্ছে তো এই কদিন ধরে, ওই জন্য না এই যে এখানে যেসব পুরনো জিনিসপত্রগুলো টাল করা ছিল সেগুলো সব হাওয়া এদিক ওদিক করে দিয়েছে। ছাদটাকে আবার ঝাড় দিতে হবে, নোংরা হয়েছে। এই ছাদটাও ঝাড় দিতে হবে, আর ছোট ছাদটাও ঝাড় দিতে হবে। এই যে ছোট ছাদ অত বেশি নোংরা হয়নি, যেটুকু যা নোংরা হয়েছিল বৃষ্টির জলে সব ধুয়ে মুছে গেছে। কিন্তু এই ছাদটা ভালো করে পরিষ্কার করতে হবে। দেখি 2-4 দিন পর এই কাজগুলো করব। না, হোলির আগে হবে না, আমার বোনেরা আসবে হোলির সময়, হোলির আগে হবে না, হোলির পরেই করতে হবে।
বৃষ্টি তো ফোঁটা ফোঁটা হয়েই যাচ্ছে, এতক্ষণ ধরে জোর বৃষ্টি হয়েছে, এখন ফোঁটা ফোঁটা হচ্ছে। আমার না এই সজনে পাতাগুলো দেখলেই শুধু খেতে ইচ্ছে করে। উদয়দাকে বলবো এই পাতাগুলো পেরে দিতে, সজনে পাতার বড়া করব। কৃপা আমাকে কতদিন বলেছে। না বন্ধুরা, গল্প করলে হবে না, নিচে যাই। ডিমের ঝোলের গন্ধ আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাচ্ছি, পোড়া লেগে যাবে আবার। কৃপাটা কি করছে কে জানে।
উচ্ছে কুমড়ো ভাজা, সর্ষে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, এটা হলো চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি। এটা খেতে তো কৃপা, কৃপার বাবা খুব পছন্দ করে। আর এই ভেন্ডির ঝোলটা না বেশ পাতলা হয়, একদম ট্যালট্যালে পাতলা মতো ঝোল থাকে, কিন্তু আজকে আমি এটা একটু ঘন করলাম, একটু গামাখা মতো রাখলাম। ডিম 8টা ডিমই নিয়েছিলাম, দুবেলার জন্য 8খানা ডিম নিয়েছিলাম, কিন্তু একটা ডিম ভেঙে গেল সেদ্ধ করার সময়, তো সেটা আমি খেয়ে নিয়েছি। ডিম কিন্তু এই আজকে সকালেই বাজার থেকে নিয়ে এসেছি, ডিম কিন্তু ফ্রিজের মধ্যে ছিল না, তারপরও কেন ডিম ভেঙে গেল বুঝতে পারলাম না। একটা ডিম একদম সেই মাঝখান থেকে ফেটে গেছে, তো সেই ডিমটা আমি সকালবেলা খেয়ে নিলাম। আর এখানে লাউয়ের তরকারি বসিয়েছি, এটা এখনও হয়নি। আজকে তো লাউ কৃপা কেটে দিল, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি হচ্ছে। এটা হলে পরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, আর একটুখানি ময়দাগুলো এর মধ্যে দেব। তো এই হলো আজকে আমাদের রান্না বান্না।
এখন রাত 8:30 বাজে। আজকে তো সারাদিন বৃষ্টি হলো। এই বৃষ্টির মধ্যে সন্ধ্যাবেলা আমাকে আবার কৃপা অর্জুনের জন্য বাইরে বেরোতে হয়েছে, ওদের জন্য চিকেন বিরিয়ানি নিয়ে আসতে হয়েছে। কৃপা অর্জুনের কাছে টাকা রয়েছে, আমার বাবা মা দিয়েছিল, তারপর ঘট ভাঙার টাকা, এইসব টাকা ছিল ওদের কাছে। তো আমি ওদেরকে বলেছিলাম যে তোরা একদিন এই টাকা দিয়ে ডিনার খাবি, ওই টাকা তো লাগবে না, অত টাকা ওদের লাগবে না। তো ওখান থেকে বলেছিলাম যে কিছু টাকা দিয়ে তোরা একদিন ডিনার খেয়ে নিস, এই কথা বলেছিলাম। এবার আজকেই ওদেরকে খেতে হবে। কি খাবো মা, কি খাবো বলো বলো বলো, এটা খাবো ওটা খাবো, এইসবই করলো সারা সন্ধ্যা ধরে। তারপরে লাস্টে ওই চিকেন বিরিয়ানিতে এসেই ঠেকলো, কারণ আজকে তো বৃষ্টি হচ্ছে, সেই জন্য সেরকম ভালো কিছু অনলাইনে দেখাও যাচ্ছে না, বৃষ্টির জন্য অনেক দোকান খোলেনি। তারপরে আমি সেই বাজারেই গেলাম, বাজারে গিয়ে চিকেন বিরিয়ানি নিয়ে আসলাম। ভালো কোনো কিছু সেরকম পাইনি, ওই ধরো চিকেন চাউমিন বা চিকেন রোল, চিকেন সটে, এগুলো আর কি আনার কথা ছিল, তো সেসব কিছুই পাইনি। তারপর প্লেন একটা চিকেন বিরিয়ানি নিয়ে আসলাম। আর আমার জন্য নিয়ে এসেছি ওই যে এমনি ওই যে রাস্তার ধারে যে ওই চপগুলো বিক্রি করে না, ভেজিটেবল যে চপগুলো, তো সেই একটা চপ নিয়ে এসেছি, আর ওদের জন্য চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি। ওই বৃষ্টিতে ভিজতে ভিজতে এগুলো সব নিয়ে আসলাম। আর ওই দোকানটাতে যে বিরিয়ানি রান্না করেছে, অল্প একটু রান্না করেছে, এত বড় হাঁড়ি দেখি তলায় একটুখানি বিরিয়ানি রয়েছে, বৃষ্টি হচ্ছে ওই জন্য বেশি একটা রান্না করেনি।
তারপর আবার দেখি কি একটু পর আমার বর চপ সিঙ্গারা নিয়ে এসছে। তো আমি আবার একটা চপ খেলাম, আলুর চপ খেলাম। মোচার চপটা আমার বরকে দিলাম আর আমি আলুর চপটা খেলাম। তো দুটো চপ আমার খাওয়া হলো সন্ধ্যের সময়, ভালো কথা। আবার দেখছি 7:30টার সময় সেই ধোসাওয়ালা এসছে। ওই ধোসাওয়ালা তো আমাদের জন্যই এই পাড়ায় আসে, ওনাকে বলে দিয়েছে যে প্রতি বুধবার আমাদের বাড়িতে আসবেন। এবার উনি না মাঝে মধ্যেই না আসে না, যার জন্য আমার ছেলে মেয়ে ওই আগে আগেই খেয়ে নেয়। ও বলে যে ধোসাওয়ালার জন্য ওয়েট করবো, উনি তো মাঝে মধ্যেই আসে না। এই আজকে চলে এসছে, তারপরে কি করব, ওনাকে তো আর ফেরাতে পারি না। ওনাকে যদি ফিরিয়ে দেই তাহলে না উনি মুখ কালো করে, মানে আমাদের জন্য এই পাড়ায় আসে তো, তো উনি ই করে আর কি, অসন্তুষ্ট হয়। তারপরে দই বড়া রাখলাম একটা, হ্যাঁ দই বড়া রাখলাম। তো দুটো থাকে তো, আমি একটা খেলাম আর একটা কৃপা অর্জুন ভাগ করে খেলো। এবার পেটে ব্যথা করছে, এত উল্টো পাল্টা খেয়েছে। আমি যদিও বিরিয়ানি খাইনি, বিরিয়ানি এমনি ওই এক গাল একটুখানি নিয়ে টেস্ট করলাম, কি বাজে বিরিয়ানিটা। ওদের বিরিয়ানি এত খারাপ হয় না, কিন্তু আজকে কেন এরকম লাগলো, একটু ভালো লাগেনি। এমনিতেও আমি বাইরে বিরিয়ানি খেতে একটু পছন্দ করি না, আমি আমার নিজের হাতে বিরিয়ানি খেতেই ভালোবাসি। যে যাই বলুক বাবা, আমি আমার নিজের হাতে বিরিয়ানি খেতেই ভালোবাসি, ওই দোকানের বিরিয়ানি আমার পোষায় না। তারপরে ওই কি খেলাম জানি আমি, ও দুটো চপ খেলাম, একটা দই বড়া খেলাম। তাতেই মনে হচ্ছে আমি অনেক কিছু খেয়ে নিয়েছি। আমার তো এখন রাতে কিছু খেতেও ইচ্ছে করছে না। তো এই বাসন কোসন ধুয়ে মেজে রেখে আসলাম। সন্ধেবেলা এত টিফিন করা হয়েছে, এত বাসন জমে গেছে, সেগুলো সব মেজে ধুয়ে আসলাম। আর এখন আমি পেঁয়াজ কাটবো, পেঁয়াজের খোসা ছাড়িয়ে রাখবো, তো সেগুলো নিয়েই এখন বসলাম।
এই দেখো পেঁয়াজ নিয়ে বসলাম, এখন পেঁয়াজের খোসা ছাড়াই বসে বসে আর মোবাইলে গান শুনি।
পেঁয়াজের খোসা ছাড়ানো কমপ্লিট। এবার এগুলো আমি ফ্রিজে। এখন তাহলে ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। এখন আমরা ডিনার করব সবাই, সুইটিও আমাদের ঘরে আছে। ডিনার করে উপরের ঘরে চলে যাব। ওই এখন হয়তো দু চারটে বাসন কোসন হবে। তো চলো, tata, bye bye, good night.